নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের আবারও স্বাগত। আজকে school.banglashiksha.gov.in অর্থাৎ SMS পোর্টালের একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা 2024 যে শিক্ষাবর্ষ, সেই শিক্ষাবর্ষের যে মার্কস এন্ট্রি, সেই মার্কস এন্ট্রিতে আপনি কোন কাজটি করে রেখে দিলে আপনার ডিসেম্বর মাসে রেজাল্ট জেনারেট করতে কোনো সুবিধা হবে না, সেটি আপনাদের সামনে একটু শেয়ার করার চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলে যারা নতুন তারা বিশেষ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। যারা ইতিপূর্বে চ্যানেলের সাথে জড়িত তাদেরও অনুরোধ ভিডিওগুলো বেশি পরিমাণে শেয়ার করা। দেখুন, আমরা একদম লগ ইন পেজে চলে যাওয়ার পর যে এরকম একটা ইন্টারফেস, তো আপনারা জানেন যে এরকম আসে। আপনারা যে কাজটি এখন করে করে রাখতে পারেন, যেহেতু এখনও পর্যন্ত থার্ড সাবমেটিভ ইভ্যালুয়েশন শুরু হয়নি, মোটামুটি ডিসেম্বর মাসের ফার্স্ট উইক থেকেই থার্ড সাবমেটিভ ইভ্যালুয়েশন প্রত্যেকটা বিদ্যালয়ে শুরু হবে এবং তারপরে খাতা দেখা, নাম্বার তোলা, এই ব্যাপারগুলো তো আছেই। কোন কাজটি আপনি করে রাখলে আপনার সাবমেটিভের রেজাল্ট তুলতে অসুবিধা হবে না, কারণ মার্কস এন্ট্রিতে আপনারা জানেন, আমরা যদি মার্কস এন্ট্রিতে চলে যাই, আমরা ইভ্যালুয়েশনে চলে যাই, তাহলে ইভ্যালুয়েশনে আমরা দেখব যে দুটো অপশান, আমরা আমাদের দুটো ইভ্যালুয়েশনের মার্কস আমাদেরকে এন্ট্রি করতে হয়, একটা ফরমেটিভ, একটা সাবমেটিভ। ফরমেটিভ ইভ্যালুয়েশনটা একটু ডিফিকাল্ট, একটু কষ্টদায়ক, এটি করে রাখলে আমরা সাবমেটিভটা খুব একটা কঠিন হয় না। ফরমেটিভ যেটি ইভ্যালুয়েশন আছে সেই ইভ্যালুয়েশনটি কিন্তু এখন আপনি ইজিলি করে রাখতে পারেন। এই ফরমেটিভ ইভ্যালুয়েশনটা করে রাখতে পারেন, কারণ এখন এই নভেম্বর মাস মোটামুটি একটু হলেও আপনার কাজ কম। ডিসেম্বর মাসের ফার্স্ট উইক থেকে কিন্তু একদম 1 তারিখ থেকে ডিসেম্বর মাসে প্রচুর কাজ এসে পড়বে সমস্ত টিচার সহ প্রায় প্রত্যেকটা স্কুলের, এবং সেই ক্ষেত্রে একদম ইভ্যালুয়েশন শুরু করা থেকে একদম প্রশ্ন তৈরি করা, তারপরে আপনার পরীক্ষা নেওয়া, খাতা দেখা, ট্যাবুলেশন তৈরি করা এবং পিকক মডেলে যদি কেউ এন্ট্রি করে রাখেন, সেটা তো অনেকেই করে রাখেন, যদি করে রাখেন খুবই ভালো, ওটাও করে রাখা, তারপরে আপনার একদম মার্কস এন্ট্রি চলে আসা, সেই ক্ষেত্রে খুব সমস্যা হবে। ফরমেটিভ ইভ্যালুয়েশন যেহেতু একটা নিরবিচ্ছিন্ন সারা বছর ধরে এই ইভ্যালুয়েশনটা হয়ে থাকে, অর্থাৎ এই ইভ্যালুয়েশনের মার্কসটা কিন্তু আপনি এন্ট্রি করে রাখতে পারেন। এটি একদম আপনার একদম ক্লাস ওয়াইজ কিন্তু করে নিতে হবে, ক্লাস ওয়াইজ, সেকশন ওয়াইজ এবং সাবজেক্টের প্রত্যেকটা ইন্ডিকেটার ধরে কিন্তু আমরা করে রাখতে হবে। করে রাখলে কিন্তু ফরমেটিভ ইভ্যালুয়েশনটা করে রাখলে সাবমেটিভ ইভ্যালুয়েশনে কিন্তু মার্কস এন্ট্রি করতে ডিসেম্বর মাসে অত চাপ আপনাদেরকে নিতে হবে না,
কারণ ডিসেম্বর মাসটা হলো এমন একটি মাস যেটি একদম।
পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বিদ্যালয় কিন্তু মার্কস এন্ট্রিতে একদম লেগে থাকে, অর্থাৎ এই যে মার্কস এন্ট্রির যে সাইট সেটা কিন্তু কখনো কখনো ক্রাশ করে যায়, যেটা গতবারে অনেকটা হয়েছিল, আমরা দেখেছিলাম। তাই আপনাদেরকে আমার উপদেশ বা যাই বলুন না কেন, আমি বলবো ফরমেটিভ ইভ্যালুয়েশনের মার্কসটা কিন্তু আপনি এন্ট্রি করে এখন রেখে দিতে পারেন। সাবমেটিভ ইভ্যালুয়েশন হলেই কিন্তু আমরা তারপরে আমরা কিন্তু এই ইভ্যালুয়েশনটা করে নিয়ে আমরা কিন্তু একদম মার্কস এন্ট্রি অর্থাৎ কমপ্লিট করে একদম মার্কস শিট যেটা 2024 প্রিন্ট, সেখানে কিন্তু আপনারা ইজিলি করে রাখতে পারেন। যদি আমি যেমন আমার ক্ষেত্রে যেমন ক্লাস একদম 1 to 4 আমি কিন্তু করে রেখেছি। আমি যদি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করি, ফরমেটিভটা একদম আমার করা আছে। আমি একটা ভিউ যদি দেখি, দেখুন একদম আমার আপনাদের সামনে দেখুন একদম আমি এটা করে রেখে দিয়েছি, একদম তিনটেই ফরমেটিভ কিন্তু আমার হয়ে আছে আর দুটো সাবমেটিভ কিন্তু হয়ে আছে। জাস্ট থার্ড সাবমেটিভের জন্য অপেক্ষায় আছি, এইটি হলে কিন্তু আমার নাম্বার তুলতে খুব একটা কষ্ট হবে না। যাই হোক, ভিডিওতে এইটুকু তথ্য আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে সকলকে আরেকবার শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।